আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। পরিশেষে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানাবেন।
বিশাল বিস্ফোরণে একটি বড় গর্ত এবং অবকাঠামো ও যানবাহনের ক্ষতি হয়েছে। বিস্ফোরণের কারণ এখনও জানা যায়নি। ইরাকি কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বিস্ফোরণের বিষয়ে তদন্ত করছে। ইরাকি সেনাবাহিনী বলেছে, তারা বিস্ফোরণের আগে বা বিস্ফোরণের সময় ব্যাবিলনের আকাশসীমায় কোনো ড্রোন বা ফাইটার প্লেন শনাক্ত করেনি। তবে পিএমএফ বিস্ফোরণটিকে একটি আক্রমণ বলে বর্ণনা করেছে। এর আগে পিএমএফ এর দায় যুক্তরাষ্ট্রের উপর চাপিয়েছিল। এক বিবৃতিতে তারা বলেছে, আমেরিকান আগ্রাসন কালসু সামরিক ঘাঁটিতে বোমা বর্ষণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকে বিমান হামলার পিছনে রয়েছে এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ড সেন্টকম এক্সে বলেছেন, আজ মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকে বিমান হামলা চালিয়েছে বলে দাবি করা প্রতিবেদন সম্পর্কে আমরা সচেতন। সেসব রিপোর্ট সত্য নয়। মার্কিন যুক্তরাষ্ট্র আজ ইরাকে বিমান হামলা চালায়নি। মার্কিন যুক্তরাষ্ট্র অতীতে ইরাকে প্রতিরোধ গোষ্ঠীর অবস্থানের বিরুদ্ধে ঘন ঘন হামলা চালিয়েছে। তারা আরব দেশ থেকে আমেরিকান সামরিক বাহিনী প্রত্যাহারের দাবি জানিয়েছে। কালসু সামরিক ঘাঁটিতে এই ঘটনার পিছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল কিনা তা এখনও স্পষ্ট নয়। কিন্তু ওয়াশিংটনের সম্পৃক্ততা সম্পর্কে রিপোর্ট সত্য হলে এটি ইরাকিদের পিঠে ছুরিকাঘাত হবে, বিশেষ করে প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির মার্কিন যুক্তরাষ্ট্রে আনুষ্ঠানিক সফরের পরপরই। এদিকে পিএমএফ ঘাঁটিতে বিস্ফোরণের জন্য ইসরায়েলের দিকেও আঙুল তোলা হয়েছে। তবে একজন ইসরায়েলি কর্মকর্তা সিএনএনকে বলেছেন যে তেল আবিব সরকার জড়িত নয়।